হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার গলাটা কেমন লাগতেছে না, আসলে আমি অসুস্থ তো, যার কারণে। ডালগুলা, এই ফুল গাছের ডালগুলা না সবগুলা মরে যাইতেছে, এই যে লাল লাল হয়েছে, এগুলা সব মরে যাবে। তো আজকে যে কারণে এই গাছগুলোর এখানে ভিডিও করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন সবগুলা ডাল মরে যাইতেছে, কি যে করি, কিভাবে এগুলা বাঁচায় রাখি তা আল্লাহই জানে। কি করলে যেগুলা বাঁচবে, সব মরে যাইতেছে। তো যাই হোক, এই যে দেখেন সব মরে যাইতেছে। আজকে যে কারণে গাছগুলোর এখানে ভিডিও করতেছি সেটা আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, মানে একটা সুন্দর একটা জিনিস দেখাবো। তো আল্লাহর নিয়ামত, আমি আসলে আশাই ছেড়ে দিয়েছিলাম। এই যে গাছ, এই গাছগুলো দেখেন একদম আবার ওই যে পোকা হইতেছে, আবার ইয়া দেওয়া লাগবে, সবগুলো মরে যাইতেছে, সব মরে যাইতেছে। সো যাই হোক, আজকে আপনাদেরকে সুন্দর আরও একটি জিনিস দেখাবো। আজকে আমি মানে গাছগুলা দেখতেছি মরে যাইতেছে, গাছগুলায় পানি দিতে আসছিলাম আমি, গাছগুলো সব মরে যাইতেছে। সো তখন দেখলাম একটা জিনিস, আর এই যে দেখেন আমার গোলাপ গাছটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্রথম ডাল, হ্যাঁ এটা প্রথম ডাল, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, চতুর্থ ডাল। আর এখানে আরো গাছছিলাম, হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত হয় নাই, ফলাই দিতেছে। আর এগুলা সব মরে যেতেছে কিসের জন্য আল্লাহ জানে। তো এই যে ভিডিওটা যে কারণে করা সেটা দেখাই। গাছগুলার আপডেট তো একসময় দেওয়া বন্ধ করে দিছিলাম। সো এই যে দেখেন, মানে গাছটা এত পরিমাণে বড় হয়েছে দেখেন, এইখান থেকে ঠিক কতটা বড় হয়েছে দেখেন, দেখছেন একেবারে এই পর্যন্ত চলে আসছে, মানে এইটারও উপরে চলে আসছে। এই যে কতটা বড় হয়েছে। তো এত বড় হয়ে গেছে, শুধু ফুলই আসে, শুধু ফুলই আসে। এই যে দেখেন কত ফুল, এর আগে তো আরো অনেক ফুল ছিল। এই যে দেখেন কত ফুল, মানে এর আগে আরো অনেক ফুল ছিল, কিন্তু মানে মরিচ আসে না, ফুলগুলা ঝইরা পড়ে যায়, ফুল সব ঝরে পড়ে যায়, মানে মরিচ আটকায় না। আজকে হঠাৎ করে দেখি, মানে এই যে মোছা টোছা করতেছি, পানি দিতে আসছি গাছে, এই যে দেখেন, এই যে পানি দিতে আসছি, এই যে দুই বোতল পানি নিয়ে আসছি, পানি দেব। তো তখনই আর কি এখানে চোখটা চলে গেছে, আর দেখি যে মরিচটা আমার তো খুব ভালো লাগতেছে দেখা। তো সাথে সাথে ফোনটা পরে নিয়ে আসলাম যে একটু ভিডিও করি। গাছে দেখি আবার পোকাও ধরছে, এই যে এই যে দেখেন, দেখছেন তো এই পোকাগুলো খুব খারাপ, এই পোকাগুলোর জন্য গাছ সব নষ্ট হয়ে যায়। তো দেখি এইবার আরো মরিচ ধরে নাকি, আল্লাহ আল্লাহ করি। সবাই গাছটার জন্য দোয়া করি না, আমি তো দোয়া করি গাছে যাতে মরিচ হয়। আমার অনেক মানে গাছটা গাড়া আমার সফলতা আসছে, এটাই হচ্ছে কথা। গাছটা আমি অনেকবার ফেলে দিতেও চাইছিলাম, বাট ফালাই দেই নাই আমি। অনেক সময় ফালাই দিতে চাইছি, কিন্তু ফালানো পরে আর হয়নি। তো না ফালাইয়া ভালোই হয়েছে, এখন যদি একটু ধরে। আর আসলে এটা আমি গাছ ধরার জন্য না, শখের বসে লাগাইছি এই যা আর কি। তো পানি দেবো এখন আমি, পানি দিই একটু। এটা ভর্তি করে পানি দেওয়া লাগে, নাহলে যে মাটি সব শুকায়া তারপর হয়ে যায়। এটা কিন্তু সার আছে, মানে প্রচুর সার আছে কিন্তু এই জায়গায়। এইটার মধ্যে যত পরিমাণে সার আছে অত পরিমাণে সার অন্য কোনো গাছেই নাই। তারপরেও গাছটা দিলাম, এই যে ভর্তি করে দিলাম পানি, একবারে ভর্তি করে দিলাম একবারে। যা এখন অন্য অন্য গাছগুলোতে দিব, ওই গাছগুলোর মধ্যে। গাছ মানে পানি দিলে আবার সাথে সাথে সতেজ হয়ে যায় গাছ আর কি, এই কারণে আর কি। আর এই যে আরেকটা জিনিস তো আপনাদের দেখাই নাই আমি, দাঁড়ান দেখাই। এই যে এখানে যে আদা লাগাইছিলাম, মনে আছে কিনা আপনাদের? আগের ভিডিওতে দেখাইছিলাম অনেক আগে। তো আদাগুলো কিন্তু হইছে, এখানে গাছগুলা মরে গেছে, পরে উঠায় ফালাই দিছি। এইখান থেকে এই যে এইখান থেকে কিন্তু আদা আমি, এই যে এইখান থেকে আদা আমি উঠায় খাইছিও। খাইছি বলতে একদিন মানে আদার দরকার ছিল, আর আমার সব আদা তো বাইটা রাখি, তো যার কারণে পরে এখান থেকে একটু ছিঁড়া নিছিলাম, তো এটুকু আর উঠাইনি, বলছি থাক আদা তো আর আমার এত লাগবো না, তো এখানেই আছে, তো রাইখা দিছি। আর এই যে আমার গাছগুলা, আর গোলাপ গাছটা মাশাআল্লাহ অনেক ফুলও ফুটছিল, এই যে দেখেন এই যে ফুল ধরছিল অনেকগুলা। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো চলে যাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।